আমরা ভালো মানুষ করে কই বলে যে বেটা চলায় ফিরায় বড় খুশ মিজাজ, বড়র সম্মান করে, ছোটরে দয়া করে, এই ব্যক্তি বালা মানুষ, ঠিক বালা মানুষ। কিন্তু হাদিস শরীফে মানে না। হাদিস শরীফে কয় যে বেটা তার গরো বালা হে আল্লাহর কাছে বালা, আর যে গরো বাদ এ সারার কাছে আল্লাহর কাছে বাদ। খায়রুকুম খায়রুকুম লিআহলিহি, যে বেটা তার বিবি বাচ্চার কাছে বালা হে আল্লাহর কাছে বালা। বালা মানুষ বনতে হইলে তো বুঝা গেল বিয়া শাদী দিয়া ওলাদ দিয়া বালা মানুষ বনা। হুজুরে ব্যাখ্যা করেন যে ব্যক্তি বাড়িত গেলে তার বিবি বাচ্চার মন সন্তুষ্ট হয়, বড় খুশ হইন, এই ব্যক্তি সরে গেলে বিবি বাচ্চায় আফসুস করেন, এই ব্যক্তি আল্লাহর গেছে সবচাইতে দুনিয়ার মাঝে বালা মানুষ, বেডির গেছে বালা। আর যে ব্যক্তি বাড়িত গেলে তার বিবি বাচ্চায় ডরাইন, সরি গেলে কি তার বিবি বাচ্চার জানো শান্তি আয়, এই ব্যক্তি দুনিয়ার মাঝে সবচাইতে খারাপ মানুষ। এই বিবি হলো লোকের ব্যবহার দিয়া মানুষ আল্লাহর কাছে বালা আর বাদ শিখে। বিবি হলরে পরবর্তীকারে আলমে মর্দ হলোর লগে জোড় মারি দিছেন, কেবল দুনিয়ার জিন্দেগি করবার লাগি নাই, আখিরাতে গেলে এই আওরত হল এই মর্দ হলোর সঙ্গী হইয়া থাকবা, এই বিয়া শাদির সম্বন্ধ রইয়া যাইব। কিন্তু দুনিয়ার থাকতে যে আওরতে মর্দরে সাতাইন, এই আওরতরে বেস্তর হৌরহলে লানত করইনার কন্যানুল খালিদাতু ফালা নুবিদু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নুসখিতু ওয়া নাহনুন নাইমাতু ফালা নুবাসু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। যে মর্দ তুমি শান্তি একটু সবর করিয়াও, সবর করিয়াও। ইয়ারও ইয়ো বহুত মানুষ বিবির যন্ত্রণায় আল্লাহর মুখ হয়, ইয়ারও পরীক্ষা আছে। কিন্তু আওরত হলোর জীবন বরবাদ হয়ে যায়। আমরার কাজের ফলে আমরার দুনিয়ার জীবনটা ধ্বংস হয়, আখিরাতের জীবন ধ্বংস হয়। আল্লাহর হুকমর বিপরীত যদি আমি চলি, তা আমার দুনিয়ার জীবনটা আমি নিজের হাতে আন্দাজ করলাম। আমি যদি বালা চাল চালে চলি, তে আমার জীবনটা আমার হাতে উজালা করলাম। আল্লাহর আল্লাহ এইভাবে কোনো মানুষের জলিল করে না, কোনো মানুষের ইজ্জত দেয় না, কোনো মানুষের রিজেক্ট দেয়, কোনো মানুষের বুকা মারে না। আমরা কাজের ফলে গিয়ে একটা আই হয়।
এর কিনে আমরা আল্লাহর হুকুম উল্টাই, উল্টাইয়া আল্লাহর কাছে কই, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ আল্লাহ, আমি আমার উপরে জুলুম করছি। আল্লাহ এখন মুমিনের মাঝে এক বুড়ো জালিম, অর্থাৎ তার উপরে সে অত্যাচার করে, তার ইজ্জত বিনাশ করে, তার কিসমত বিনাশ করে, হ্যাঁ না, তার শান্তি সে ভঙ্গ করে, তার হায়াত রে বাট্টি বানার। হায়াত তো কোদায় মুআল্লক একটা বাট্টি হয়, আর কোদায় মুআল্লক একটা একটা বাড়ে, খিলা বাড়ে বলে শিলা রহমিয়ে তসবি মারায় নাই সৎ ব্যবহারে। খালকে সৎ ব্যবহার করতে বলে মা বাবার লগে। পয়লা নম্বর শিলা রহমি মা বাবার লগে। মা বাপ যদি জীবিত তখন না, তে মা বাবার লাগি দোয়া করলেও বহুত আওলাদে মা বাবার খেদমতের সুযোগ পাইছে না, কিংবা মা বাপরে রাজি করতে পারছে না। মরণের পরে মা বাপের রুহের উপরে নেকি করিয়া সব বসে, সদকা খয়রাত করে পড়িয়া সব বসে, আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করে। এইভাবে নেকির বাট পৌঁছাইতে পৌঁছাইতে পরবর্তীকারে আলমে আওলাদ রে মা বাপর তাবেদার নমক হালাল আওলাদর মাঝে সমার করিলেন। সবে আলহামদুলিল্লাহ।